2 into 2 to the power p whole to the power 2 plus 1 এই রাশিমালার একক স্থানীয় অঙ্কটি আমাদের বের করতে হবে, যেখানে p হচ্ছে ধনাত্মক পূর্ণসংখ্যা। তাহলে 1 2 3 4। এখানে দেখো এই যে রাশিমালা দেওয়া আছে, আমরা সূচকের সুন্দর একটা সমস্যা। তো সূচকের যে নিয়মাবলী সেখানে আমরা জানি যে এ ইন্টু বি তার যদি পাওয়ার এন হয় তাহলে লিখতে পারি a to the power n into b to the power n। তাহলে দেখো এই যে 2 into 2 to the power 2p whole to the power 2, তাহলে লিখতে পারি যদি আমরা এটাকে এ ধরি এবং এটাকে বি ধরি তাহলে কী লিখতে পারি 2 to the power 2 into 2 to the power 2p whole to the power 2 R plus 1 যেমন ছিল তাই। আবার আমরা জানি যে a to the power m whole to the power n সমান a to the power m into n। তাহলে দেখো 2 to the power 2p, 2p যদি এম ধরি হোল টু the পাওয়ার 2, তাহলে এখানে লিখতে পারি 2 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 4 into 2 to the power 2p into 2 plus 1। তো কী দেওয়া হচ্ছে 4 into 2 to the power 2 into 2 4 p। তাহলে দেখো তাহলে a to the power m n সমান a to the power m whole to the power n। তাহলে আমরা এটাকে লিখতে পারি যে 4 into 2 to the power 4 whole to the power p plus 1। আমরা জানি যে 2 টু the পাওয়ার 4 সমান কত, 2 into 2 into 2 into 2 সমান হচ্ছে 4 4 16। তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, তাহলে 4 into 16 to the power p plus 1। এখন এই যে 16, 16-এর যে একক স্থানীয় অঙ্ক কি আছে 6, এবং 6 এমন একটা সংখ্যা যার সঙ্গে 6 গুণ করলে সে তার একক স্থানে সবসময় 6 দেবে।
সিক্সের প্রপার্টি হচ্ছে যে সিক্সের সঙ্গে যদি সিক্স গুণ করি তাহলে তার একক স্থানে সবসময় কী হবে? সিক্স হবে। তাহলে পি এর মান যদি 1 2 3 4 যাই হোক না কেন, আমরা ছয়ের সঙ্গে 6 গুণ হবে এবং একক স্থানে সবসময় কী হবে? সিক্সই পাবো, তাই না? তাহলে একক স্থানে যদি সিক্স পাই, তাহলে সেই সিক্সের সঙ্গে যদি ফোর গুণ করি তাহলে কী হবে? 6 into 4 equals to 24-এর সে ফোর হবে, একক স্থানে ফোর, এবং তার সঙ্গে কী হবে? এক যোগ হবে, তাহলে কত পাচ্ছি? 25। তাহলে একক স্থানে কি পাবো না 5। তাহলে আমরা বলতে পারি এই পি এর মান যদি যে কোনো ধনাত্মক পূর্ণসংখ্যা হয় তাহলে এর একক স্থানে সবসময় আমরা কী পাবো? 5 পাবো। এখন ধরো উদাহরণ দিই, আমরা যদি ধরি পি ইকুয়ালস টু 1, কত হবে দেখো, তাহলে 4 into 16, 16 to the power 1 মানে 16, তাহলে যে 4 6 24 আর থেকে 10, 4 6 প্লাস 1 সমান হচ্ছে 65। দেখো তাহলে একক স্থানে কী পাচ্ছি? 5। এবং পি এর মান 2 3 যাই হোক না কেন একক স্থানে এর সাথে 6 আসবে, 6-এর সঙ্গে 4 গুণ করলে হবে 24, 24-এর সঙ্গে 1 গুণ করলে পাবো 5। ঠিক আছে, তাহলে কি হলো? তাহলে একক স্থানীয় অঙ্কটি, একক স্থানীয় অঙ্কটি হলো সমান হচ্ছে 5। এটা হচ্ছে আনসার। এখানে প্রথমেই আমরা কিন্তু 1 বসিয়ে করতে পারতাম, কিন্তু এই যে লজিক যে 6কে তার 6-এর যে কোনো পাওয়ার দিয়ে গুণ করলে তার ইউনিট প্লেস সবসময় 6ই হবে, এটা কিন্তু আমাদের একটা খুব ভালো সূত্র পেয়ে যাচ্ছি একক স্থানীয় অঙ্ক বের করার ক্ষেত্রে। আর আমাদের সূচকের এই প্রপার্টিগুলো এখানে কাজে লাগছে।